কারণ প্রথমে উত্তর দিকে আর ভাদ্র মাসে যায় দক্ষিণ দিকে, সেদিকে মাথায় রেখে এখন থেকে আমাদের প্রস্তুতি রাখতে হবে। বিশেষ করে আমাদের অনেক সময় ফসল নষ্ট হয়, কাজে খাদ্য উৎপাদন আমাদের বৃদ্ধির সাথে সাথে খাদ্য সংরক্ষণের ব্যবস্থা করা, যেন কারোর কাছে আমাদের হাত পাততে না হয়, সেই দিকে আমাদের বিশেষভাবে দৃষ্টি দিতে হবে। ইতিমধ্যে আমরা নিজস্ব অর্থে পদ্মা সেতু করেছি এবং অনেক মেগা প্রজেক্ট করেছি। আমরা শুধু সেই ঢাকা শহরে মেগা প্রজেক্টের কথা বলি, কিন্তু আমাদের গ্রামগুলি যে বদলে গেছে সেটা বলা হয় না। প্রত্যেকটা গ্রামের আজকে চেহারা পাল্টে গেছে, রাস্তাঘাটের উন্নতি, মানুষের স্বাভাবিক জীবনযাত্রা উন্নতি, জীবন মান উন্নতি হয়েছে। এমনকি গ্রামে গ্রামে এখন মানে শহর গ্রামের যে তফাৎটা সেটাও কিন্তু অনেকটা কমে গেছে। কারণ আমাদের লক্ষ্যই ছিল যে আমার গ্রাম আমার শহর সেভাবে গড়ে তোলা, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা করতে পেরেছি, কিন্তু আমাদের আরও এগিয়ে যেতে হবে। আমরা মনে করি যে আজকে এই সমস্ত কাজের মধ্য দিয়েই আমাদের মানে গতিশীলতা আনা, যেহেতু একটা সময় নষ্ট হয়ে গেছে, সেহেতু আমি মনে করি যে আমাদের বার্ষিক উন্নয়ন কর্মসূচি যে আমাদের প্রকল্পগুলি, আপনারা যারা সচিবরা আছেন আপনাদের অনুরোধ করবো, মন্ত্রীরাও এখানে আছেন, প্রত্যেক মন্ত্রণালয় বসে অগ্রাধিকার ভিত্তিতে কোনটা করলে পরে আমার দ্রুত সম্পন্ন হবে এবং যেটা আমার অর্থনীতিতে অবদান রাখতে পারবে সেগুলি এবং মানুষের সেবাটা নিশ্চিত হবে, সেগুলি বিবেচনা করেই আমাদের এই পরিকল্পনাগুলি বাস্তবায়নের কাজ শুরু করতে হবে। যে সমস্ত প্রকল্পগুলি এখনো অসমাপ্ত রয়েছে, দীর্ঘদিন এই অসমাপ্ত পরিকল্পনাগুলি আমরা কিন্তু প্রকল্পগুলি আমরা কিন্তু সামনের দিকে টেনে নেব না, সেগুলি দ্রুত শেষ করতে হবে। কারণ একটা প্রকল্প যদি আমি শেষ করতে পারি তাহলে তার যে ফলাফলটা এটা আমরা সরকার মানে দেশ পাবে, দেশের মানুষ পাবে, পাশাপাশি আমরা নতুন প্রকল্প নিতে পারবো। সেই ক্ষেত্রে বিবেচনা করে যে সমস্ত প্রকল্প এখনো অসমাপ্ত সেগুলি সম্পন্ন করার ব্যবস্থা নিতে হবে অগ্রাধিকার দিয়ে, এবং সেই সাথে আমাদের নতুন প্রকল্প নিয়ে আরো সামনের দিকে এগোবো, সেইভাবেই আপনাদের কাজ করতে হবে। প্রতি ক্ষেত্রে আমাদের কৃচ্ছতা সাধন করতে হবে, কারণ এটা মাথায় রাখতে হবে যে এখন বৈশ্বিকভাবেই যে অবস্থা, মূল্যস্ফীতি বেড়েছে, সেই ক্ষেত্রে আমাদের কৃচ্ছতা সাধন করা ছাড়া কোনো উপায় নেই। কোনো অপচয় যেন কোনো মতো না হয় সেদিকে যেন লক্ষ্য রাখা, দুর্নীতি যেন না হয় সেদিকে নজরদারি বাড়ানো, আর সেই সাথে সাথে প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের কৃচ্ছতা সাধন করা নিতে হবে। এবং আমাদের আর্থিক এবং অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলির মাঝে যে স্বচ্ছতা, জবাবদিহিতা, সেটা আমাদের নিশ্চিত করবার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আমরা এই বন্যার কথা একটু বলবো যে জলবায়ু পরিবর্তন অভিঘাত বাংলাদেশে, আমরা কিন্তু দোষী না, অথচ আমাদেরকে কিন্তু আমরা ভুক্তভোগী। আর সেদিকে লক্ষ্য রেখেই আমরা ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান করেছি, আমরা আমাদের বদ্বীপ পরিকল্পনা নিয়েছি। কারণ আমরা যেমন 2041 সাল প্রেক্ষিত পরিকল্পনা, সেই সাথে আমরা 2100 সালের বদ্বীপ পরিকল্পনা নিয়েছি, যেন এই জলবায়ু পরিবর্তনে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত না হয়, মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে এই বদ্বীপটাকে আমরা আরো উন্নত সমৃদ্ধ করে যাব, যাতে আমাদের দেশের মানুষ আরো সুন্দরভাবে, বিশেষ করে প্রজন্মের পর প্রজন্ম সুন্দরভাবে বাঁচতে পারে, সেদিকে লক্ষ্য রেখেই আমাদের কাজ করতে হবে। যাক, আমি অনেক কথা বলে ফেললাম। সবসময় আমাদের উচ্চাকাঙ্ক্ষা থাকা উচিত, কারণ বাজেট দেওয়ার পর অনেকে বলেছে এটা উচ্চাভিলাষী। অবশ্যই উচ্চাভিলাষী। উচ্চাভিলাষ না থাকলে পরে আমরা কিভাবে উন্নত হব আর কিভাবে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব? কিন্তু এটা বাস্তবমুখী। তাদের জবাবে আমি এটুকু বলবো যে এটা উচ্চাভিলাষী, কিন্তু এটা বাস্তবমুখী এবং আমরা তা করতে পারি। এটা আমরা অতীতে প্রমাণ করেছি, ভবিষ্যতে প্রমাণ করব। যদিও এবারে বাজেট আমার উদ্দেশ্য ছিল আরো বেশি বাড়ানো, কারণ 7 লক্ষ থেকে যদি 8 লক্ষে যেতে পারতাম তাহলে আরো খুশি হতাম, কিন্তু বাস্তবতা চিন্তা করেই আমরা 7 লক্ষে থেকেছি। কিন্তু এটা আমাদের কার্যকর করা এবং দেশকে আমরা এগিয়ে নিয়ে যাওয়া। বর্তমানে বাংলাদেশকে বিশ্বের 33তম অর্থনৈতিক দেশ হিসেবে বিবেচনা করা হয় এবং বাংলাদেশের উন্নয়নকে একটা বিশ্ব হিসেবেই তারা দেখে, বলে যে এটা কোনো মিরাকেল কিছু না। কিন্তু আমি বলি মিরাকেল না, এটা আমরা পরিকল্পিতভাবে কাজ করছি বলেই এটা সম্ভব হয়েছে। এবং সেই জন্য আপনাদের যারা যার যার স্ব স্ব মন্ত্রণালয়ের দায়িত্বে, আপনারাও সেইভাবে আন্তরিকতার সাথে কাজ করে আমরা সামনের দিকে যেন এগোতে পারি সেদিকেই চেষ্টা করবেন। এর মাঝে প্রাকৃতিক দুর্যোগ আসবে, মনুষ্য সৃষ্ট দুর্যোগ আসবে, অনেক কিছু আসবে। আরেকটা অনুরোধ আমার, সেটা হচ্ছে এই পত্র পত্রিকা কি লেখলো সেটা দেখে নার্ভাস হওয়ারও কিছু নেই, আর সেটা থেকে ঘাবড়াবারও কিছু নেই, বরং সেটা দেখবেন যে এর কোনো সত্যতা আছে কিনা। যদি না থাকে ওটাকে সোজা ডাস্টবিনে ফেলে দেবেন, ওটা পড়ারও দরকার নাই। এটা হলো আমার আপনাদের পরামর্শ আপনাদের কাছে, কারণ আমি নিজেও অনেক পত্রিকা আমি পড়ি না। কেন? দেশটা আমার, আমি এই দেশকে ভালোভাবে চিনি, জানি, সেই ছোটবেলার থেকেই তো রাজনীতির সাথে জড়িত, আর জন্ম নিয়েছি জাতির পিতার ঘরে। দেশকে ভালোভাবে, এই দেশের কিভাবে ভালো হবে মন্দ হবে সেটা তো আমাদের জানার কথা বেশি, আমাদের থেকে আর কেউ বেশি জানতে পারে না। আর আপনারাও আজকে দেশের পরিচালক, আমরা 5 বছরের জন্য আসি, আপনাদের একটা স্থায়ী সময় নিয়ে আসেন। বিশেষ করে আমাদের সচিববৃন্দকে বলবো এবং সরকার অফিসারদের বলবো যে আপনারা তো দীর্ঘ সময় নিয়ে আসেন। আমাদের চিন্তা ভাবনা দিয়ে আমরা যে পরিকল্পনা নিই সেটা দেশের কথা চিন্তা করি, কারণ আমরা মাটি আর মানুষের সাথে মিশেই এই রাজনীতিতে এসে আমরা এই পর্যন্ত এসেছি। আমরা ওই হঠাৎ করে ক্ষমতা অস্ত্র হাতে দখল করে টেলিভিশনে ঘোষণা দিয়ে ক্ষমতা আসি নাই। কাজে এদেশের মাটি মানুষ প্রতি ইঞ্চি আমার জায়গা আমার চেনা, সেই হিসেবে এদেশকে কিভাবে আরো উন্নত করা যায় সেটাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্য বাস্তবায়ন করতে হলে ওই কে কি লিখলো আর সেটা দিয়ে ঘাবড়ে যাওয়া আর সেটা নিয়ে বেশি দুশ্চিন্তা করা, আমি মনে করি এটা করা উচিত না। নিজের আত্মবিশ্বাস, নিজের বিবেক বিবেচনা নিয়েই সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন। এই আত্মবিশ্বাস, আত্মমর্যাদা বোধ এবং নিজের বিবেক নিয়ে যদি কাজ করতে পারেন, যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন, এটা আমি বিশ্বাস করি। যে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা এগিয়ে যাব। কেউ কেউ বলছিল আমাদের প্রবৃদ্ধি 5-এর নিচে থাকবে, কেউ বলছে 5-এর একটু উপরে থাকবে। দেখা যাচ্ছে আমরা 6-এর উপরে উঠে গেছি, যেটুকু উঠেছি তো আর একটু হয়তো সামনে আরো উঠতে পারবো। তো সেভাবে আপনারা কাজ করে যাবেন। মানুষের স্বাস্থ্যসেবা, শিক্ষা, খাদ্য নিরাপত্তা, শিশুর মৃত্যু হার, মাতৃমৃত্যু হার, পুষ্টি নিশ্চয়তা, সকল ক্ষেত্রে কিন্তু আমাদের সাফল্য আছে। কিন্তু এটা আমাদের ধরে রাখতে হবে, ধরে রেখে সামনের দিকে এগিয়ে যাবে। কারণ বাংলাদেশ এখন বিশ্বে উন্নয়নের রোল মডেল। আমাদের লক্ষ্য সামনে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা। আজকে আমাদের সেই লক্ষ্য নিয়ে চলতে হবে, আমরা সেভাবে প্রস্তুতিও নিচ্ছি। স্মার্ট জনগোষ্ঠী হবে, স্মার্ট গভর্নমেন্ট হবে, স্মার্ট ইকোনমি, স্মার্ট সোসাইটি আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। বাংলাদেশ আর পিছনে ফিরে তাকাবে না। আর আরেকটি কথা বলি, মুক্তিযুদ্ধের চেতনাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। লাখো শহীদ রক্ত দিয়ে গেছে, লাখো মা বোন নির্যাতিতা, তাদের এই অবদান ভুললে চলবে না, এটা মনে রাখতে হবে। কারণ পাকিস্তানি হানাদার বাহিনী আর রাজাকার বাহিনী যেভাবে এদেশের অত্যাচার করেছে, আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোকেয়া হলে ছাত্রীরাও বলে তারা রাজাকার। তারা কি জানে ৭১ সালে ২৫শে মার্চ কি ঘটেছিল সেখানে? ৩০০ মেয়েকে হত্যা করেছিল, ৪০ জন মেয়েকে রেপ করেছিল এবং এদের ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে গিয়েছিল। সেই ক্যাম্পে কি অবস্থায় ছিল? অনেক মেয়ে শাড়ি বা ওড়না দিয়ে ফাঁসি দিয়েছিল বলে তাদের কাপড় পরতে দেওয়া হতো না, ওই একটা পেটিকোট পরিয়ে বসিয়ে রাখতো। দিনের পর দিন তাদের উপর পাশবিক অত্যাচার হতো। যা তখন যখন তাদেরকে উদ্ধার করা হয়, এমনকি একজন আমাদের মিত্র শক্তি ভারতীয় একজন শিখ সৈন্য তার মাথার পাগড়ি খুলে ওই উদ্ধারকৃত মেয়েকে তার গায়ে পেঁচিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসে। এটা একটা ঘটনা না, এরকম বহু ঘটনা।
আমাদের মেয়েরা বসে থাকতো না, তারাও কিন্তু কাজ করতো। পিরোজপুরের যে মেয়েটা, তাকে ধরে নিয়ে যায় ক্যাম্পে, রান্না করতো এবং তার উপর পাশবিক অত্যাচার হতো, কিন্তু ওরই ফাঁকে সে ওদের খবর নিয়ে সেই নদী সাঁতরে পার হয়ে রাত্রেবেলা চিতলমারিতে যেয়ে সে মুক্তিযোদ্ধাদের কাছে খবর দিয়ে আসতো। ধরা পড়ার পরে তাকে গাড়িতে, দুটো গাড়ির সঙ্গে তার দুই পা বেঁধে সেই গাড়ি দুদিকে টেনে তাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলা হয়। এসব অত্যাচার, রাস্তা রাস্তায় লাশ পড়ে থাকে, এরা দেখেনি, তাই নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না। হ্যাঁ, আমাদের গেরিলা যুদ্ধ হয়েছে, এখানে কেউ শান্তি কমিটিতে, কেউ রাজার কমিটিতে ছিল, কিন্তু অনেকে মানুষের ক্ষতি করেনি। কিন্তু যে বাহিনীগুলি তারা তৈরি করেছিল, তাদের হাতে অস্ত্র দিয়েছিল এবং তাদেরকে দিয়ে মানুষের ক্ষতি করতে।